আমার বড় ভাই ভাসাই দিয়েছে, সৎ ভাইরা মেরি আমার বড় ভাই ভাসাই দিয়েছে। এই দুটো ভাই থাকে আমার পাশাপাশি, আর এইবার ভাসাই দিয়েছে, এগির একদম ছন্নভিন্ন করে দেবে, তাই এগির ভালোভাবে বাস করতে দেবে না। তাই আমার ছোট ভাইটা দুনিয়াতে সরাই দিয়েছে। এবার এ ভাইটার খাবে, এ ভাইটার খাবে বলে লেগে গেছে। আল্লাহ, আল্লাহ, তুমি বিচার করো। আমি সঠিক বিচার চাচ্ছি আল্লাহর কাছে দুই হাত তুলি। আল্লাহ আমার ভাই, আল্লাহ আমার ভাই, তুই সঠিক বিচার করো। যে মেরেছে আল্লাহ, ওই রাত্রি জখম করে দিয়েছে, এমন জখম করে দিয়েছে, সে আর দুনিয়ায় বেরিয়ে আসলো না রে। ও সোনা, আমার দুটো ভাই ছাড়া আমার আর কেউ নেই রে, আমার বাপ বেশি নেই। ও আল্লাহ, আল্লাহ গো, তুমি বিচার করো আল্লাহ।
আমি বাড়িতে এসে দেখলাম যে আফসার এক সাইডে দাঁড়াই আছে, আজিবারের শুয়ানো অবস্থায় ভুঁড়ি ফাড়া, বাম সাইডে ওর ভুঁড়ি ফাড়া, চর্বি বাড়িয়ে এসেছে। এই সময় আজ আফসারের কাছে আমি শুনলাম, এই ওর ছুরি মারলি কেন? আফসার কয় যে আমি ও ছুরি মারিনি চাচা, আমার হাতে কিছু নেই, আমার কাছে একটু দেখতে পারো। এখন এখানে রেজাউল মামুর কাছে শুনলাম যে রেজাউল মামু ছুরি মারিছে, কয় আমরা কেউ চোখই দেখিনি। এই পর্যন্ত। এরপরে অ্যাম্বুলেন্স দিল সাতক্ষীরায় সদর হাসপাতালে পাঠাই, ওখানে ওর ভর্তি না নেওয়া হয়। ওখান থেকে ওর পাঠাই মেডিকেলে, মেডিকেল ট্রান্সফার করে খুলনা 250 বেডে। এই পর্যন্ত ওর জানা বোঝা যা কিছু আমার জানা মতো এই পর্যন্ত শেষ।
যে আজকে কি একটা ঘটনা ঘটবে, আমার এই বড় ছেলের সাথে এরা ঘোরাই দেবে। তা বলতিস ভাই বাড়ি আসুক। আমার তো নুনু এরা বোধহয় লুটপাট বোধহয় সে জমি বন্ধক রেখেছে, তাই বোধহয় এরা শাড়ি ডেকেছে, আজ এবার সেই ভর্তি ধান তুলি রাস্তায় নিয়েছে। তা আজমাল চেয়ারম্যান বলিছে যে ওখান থেকে ধান যেন তোলে না, ওর অপরাধ কি বলেন, ধানটা যেন ভর্তি তোলে না। তা তো আমি তো জানি না, আমার বড় ছেলে কিন্তু আমি তো জানি না। তাহলে চাচা ঠিক শালিশ ডেকেছে, এখন ও সালিশে আসবে না, যখন ধান অথবা টাকা বলেছে জ্যৈষ্ঠ মাসে ওর ফিরিয়ে দেওয়া হবে। তাই সালিশের সামনে ও ডেকেছে রাত 11টায়। তা বলতেছি যে তোমার কেন আচ্ছা তুমি কি আর ধান দিবা না? বলছি চাচা আমি কি বলেছি যে ধান দেবো না? ও তো ধান আমি তো দেবই। বলছি ও ধান আমি দেবই, আমি বলেছি দেবো, দুখন ধানের টাকা আমি দেবো, সে সময়টা আসুক। তা বলছে আমার বড় ভাই আমার আর সালিশ মেনি নেয়। আর তুমি তো বাপ মেনি না, আমি তো তোমার মা, আমার সন্তান তো তুমি, তা তোমার ধান আমি দেবো অসুবিধা, তুমি তো আমার সন্তান, ও আমার সন্তান, এও আমার সন্তান, আমি ধান দেবো তোমার অসুবিধে কি? বলছে না মা আমি দিবানি, সে জ্যৈষ্ঠ মাস আসুক আমি দিবানি। ই কবার সমাপ্ত মাথার এক কথায় দু কথায় ওখানে আমার সতীনের ছেলে ছিল দুটো, আর আমার দেওর ছিল মোরালি ছিল। ওরা দেখি ওই এক পক্ষে বিচার করতিস, আর আমার ছেলে বড়টা সেখন আসেনি।
কথা বলেন না।
ওই মোরালের হাতে একটা প্যাকেট রয়েছে। আমি বলছি প্যাকেট ট্যাকেট নিয়ে এরা সালিশ করতে এই কাম কে আমার বড় ছেলেকে একটু জানবে না, একে একটু শুনতে পারবে না এই সালিশটা কীভাবে হইতি? তখন আমি বলি যে নুন এই ফিরা তুমি চলে এসো। তখন ওই চাচা লোকটার ওই দেখছি যে আচ্ছা তুমি এসো এখানে আসো, আমরা অনেক লোকজন ডাকিছি এখানে আসো, ওই ধানের দিবা কি না দিবা। ও আসি গাড়িতে আসি, ওর হাতে দুটো মোবাইল আর দুটো বিড়ি সিগারেট, আর কিচ্ছু না। আমি মা শুনে সয়ান দাঁড়া গেছি, আমি মা জননী, আমার বাচ্চা দুটো মধ্যে কেটা কী করি ওরা মারামারি করলো। আর রুস্তম হট করে না গোলা মাথাতে দিল, আর আমার বড় ছেলে ওই নড়ার মধ্যে ঠেসি, ভারী মানুষ, ওখানে ঠেসি দিল। ওই দোকানদার বলুক ওর ওখানে ঠেসি দিল। ঠেসি দেওয়ার পরে চারজনের তলেও তাহলে কীভাবে ছুরি বেরলো, কীভাবে পিট টিট কেটে তলার থেকে। আর ওই যে ছেলে আমার সতীনের ছেলে মেরি পার, ওখানে 5 মিনিট আর দাঁড়ানি, ও চলি বাড়ি গেছে। বাড়ি গিয়ে রক্তখানি ধুয়ে টুয়ে গুছাই ও আবার এই গেছে। আর আমাদের দেওয়ার ও ধরিয়ে ঠেসি ওরে ষড়যন্ত্রে, ওই মোরালি ষড়যন্ত্রে। আর ওরা দুই ভাই থেকে আমার বড় ছেলে কোনোদিন শান্তির দূর ভাত খাটি দেয়। আমার ওই ছোটো ছেলে বাড়ি আসা পর্যন্ত ওর মাথাটা ওইভাবে চাবাই খাইয়েছে, ওইভাবে গোড়াপেটা করেছে সারাক্ষণ।
মারা গেছে কি বড় ছেলে?
আমার ছোটো ছেলে।
কি ছুরিতে মারে?
হ্যাঁ, কি ছুরিতে মেরেছে তো বাবা আমরা কি দেখেছি?
কি ছুরিতে মারছিল? ও আচ্ছা।
এই যে ঘটনায় যে আপনার ছেলে মারা গেছে, এখন এই যারা এর সঙ্গে জড়িত, আপনি তাদের কি ধরনের শাস্তি দাবি করেন প্রশাসনের কাছে?
হ্যাঁ, কি প্রশাসনের কাছে শাস্তি দেবো দাবি করব? যা শাস্তি ওদের পাওনা যে উচিত সেইটা ওদের করতে হবে। আমার জানের বদলে ওদের জান তৈরি করে দেবো। আমার শোলের সন্তান, আমার বুকের সন্তান, আমার কোলের পিঠা, ও লায়ের পিঠা কীভাবে মারলি? সবার কাটার জন্য একটা মানুষ মরি যায়, কত ফাইল করে তাই মরে না। কীভাবে ঘটনা, কীভাবে ঘটনা?
আপনার নাম কি?
আমার ওই
না।
মোবাইল ছেড়ে দিলে মাথা আপনার মাথা খারাপ করে দেন। নিচ্ছি আমরা।
এই দিক টাকা।
এনারা ছেড়ে দিয়ে খাইনি না।